ইউরোপ রোমানিয়া থেকে বলছি। এই যে আজকে আমাদের ডেলি রুটিনের কাজ, সকালবেলায় কাজ শুরু হয়ে গেছে। ভলভো এক্সিবিটর লেখে নিয়ে এসেছে। এই যে এখান থেকে মাটি সরাচ্ছে। এই যে আমাদের সব ওয়ার্কার কাজ করছে, কেউ বসে আছে। এই যে এগুলো আমরা মাটি কাটিছি, এইগুলো কলম, এগুলো সব উঠাতে হবে। এগুলো সব ওই যে ট্রাকে করে নিয়ে চলে যাচ্ছে। এই যে এগুলো সব আমরা ড্রিলিং করে হাইড্রোলিক মেশিন দিয়ে ভেঙে দিয়েছি, এবার এক্সিবিটার নিয়ে যাবে। আমাদের কাজ প্রত্যেক দিন আমাদের যে ধরনের কাজ হয় সেই ধরনের কাজেরই ভিডিও পোস্ট করি আমি। আমি সেই ধরনের পেশাগত কোনো ইউটিউবার না, আমি শুধু যে কাজ করি সাইটে উইলবিল কোম্পানিতে, সেই কোম্পানির কাজের ভিডিওগুলোই আপলোড করি। কোথাও যদি ঘুরতে যাই সেগুলো যেগুলো প্র্যাকটিক্যাল বাস্তব সেগুলো করি। এক্সিবিটার দিয়ে মাটি খোঁজা হচ্ছে, কলম।